এই এই যা হতে না। দেখো তো মা। Happy birthday to you.
তো বন্ধুরা, আজকে আমার মেয়ের birthday, আর সকাল থেকেই দেখো খুবই বাজে ওয়েদার, যেরকম অন্ধকার করে এসেছে সেইভাবে বৃষ্টিও পড়ছিল। তো ওয়েদার দেখে ভীষণই মনটা খারাপ হয়ে গেছিলো যে মুনুর birthday কীভাবে celebration করব। তো আজকের দিনটা কিভাবে কাটালাম তো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো সকালে দেখো বানিয়েছি কাশ্মীরি আলুর দম আর লুচি।
সবাইকে দেখাবো আমি কি কি গিফট পেয়েছি। আমি দেখাবো বন্ধুরা, আমি অনেক গিফট পেয়েছি, তো আজকে দেখাবো কি কি গিফট পেয়েছি। ফার্স্টেই কিন্তু মেলা থেকে বাবা গিফটটা দিয়েছে, আর এত বড় টেডিটাও দিয়েছে। এটা দিয়েছে আমাকে ছব আন্টি, আর এই মেকআপ সেটটা দিয়েছে হচ্ছে আমার বাবিন দিদি।
তো এখন মনু দেখো বসে পড়েছে দুপুরে খাবার খেতে। তো ওকে সাজিয়ে গুজিয়ে দিয়েছি, আর ও কিন্তু সাজিয়ে গুজিয়ে দিলে ভীষণই মজা পায়, কিন্তু ও পুরো খাবার কোনোদিনই শেষ করে না, কিন্তু ওকে সাজিয়ে গুছিয়ে দিতে হবে। তো এখন আশীর্বাদ চলছে, দেখো ওর ঠানি ওকে আশীর্বাদ করছে।
আমি একটু তোর এখান থেকে এরকম করে খাই দিই। হ্যাঁ, হুম, জল নেই তো জল খা। আমার লিপস্টিক উঠে যাচ্ছে গো। এই নে, দে তোরা দে দিদি এবার।
ওই একজন আইছে, চলে এসছে।
লিপস্টিক উঠে গেল এর জন্য।
বসো।
মাথায় যেরকম ময়লা হয়েছিল, বাবারে বাবা, তোর মাথারও তো। কাকিমার এই জন্য কাকিমার বলি না আমি।
তো সবাই ওকে মিষ্টি আর পায়েস খাওয়াচ্ছে, তাই ওর দেখো আর ভালো লাগছে না, সেই জন্য আমাকে বলছে মা একটু মাংস মুখে দিয়ে দাও। আজকে দুপুরে মনুকে এইভাবেই সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। আজকে রান্না হয়েছে দেখো মাছের ঝাল, ইঁচড় চিংড়ি, স্যালাড, ফ্রায়েড রাইস আর মটন কষা, আলু ভাজা আর সবজির ডাল আর চাটনি।
যাবে।
প্রদীপ লাগবে না এখন।
না না, এনে দেবে কোনি, ওই তো ওই জামাই একটা এনে দেবে কোনি। ও গরমের মধ্যে
তো তারপরেই তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর দিদিভাই চলে গেলাম ফুলের মার্কেটে। সেখান থেকে ঠাকুরের জন্য দুটো মালা নিলাম আর রজনীগন্ধার, আর মুনুর জন্য এখানে দেখো মাথার ক্রাউন বানিয়ে দিতে বললাম ফুলের এই, আর হচ্ছে হাতের দুটো বালা। তো এই দেখো খুব সুন্দর লাগছে।
তো ফ্রেন্ডস আমি রেডি হয়ে গেছি, আর এই দেখো আমি এই কুর্তিটা পরেছি। তো চলো এবার উপরে যাব, উপরে দেখবো কীরকম করে সাজানো হয়েছে, তারপরে মনুর সাজ দেখাবো। চলো।
তো এটা হচ্ছে মনুর আজকে জন্মদিনের ড্রেস, আর এটা হচ্ছে ফুলের সাজ। একটু আগেই আমি আর দিদি ফুলের মার্কেট থেকে এইটা বানিয়ে এনেছিলাম। তো চলো মনুকে সাজিয়ে নিই।
যাচ্ছ, balloon গুলো সব উড়ে যাচ্ছে।
তারপরে নিচে এসে আমরা তিনজন মিলে একটু ফটো টটো তুলছিলাম।
Happy birthday. Thank you. Thank you. Welcome. এটাও আছে, এটাও আছে। Thank you.
আসো আসুন। হাই, কেমন আছো? আসো, খুব ভালো আছি।
Thank you. আসো আন্টি।
আঙ্কেলকে ডাক।
আঙ্কেল আসো।
আঙ্কেলকে তখন দেখতে পাইনি তো।
হুম।
Happy birthday.
Thank you. Thank you. Thank you. খুলবো? যা, আগে খুলে নেব।
হ্যাঁ, খুলে
সব খুলে গেল। আর কিচ্ছু হবে না, আমি বানিয়েছি। কি ওটা?
এটা এমন কর, এমন হয়ে যায়।
কি সুন্দর,
কি সুন্দর, দারুণ পছন্দ হয়েছে এটা। কি এটা?
করে দে।
খুব সুন্দর হয়েছে শাইনি।
এটা আমি বানিয়েছি। এই চুইংগাম দেখো। কি অসভ্য ছেলে। অসভ্য ছেলে। বুঝতে পারছি না আমি।
এবার এটা মো সাইন সাইন হাত করে দড়িটা ছিঁড়ে যাবে না।
না কেউ দাদা দাদা বুঝতে পেরেছি।
এগুলো দিয়েছিস আমার খাবার জিনিস দেখ।
এই এই যা হাতে পেলা। এ দেখো তো মা।
একটা হলে সব কটা করে।
হুম। Happy birthday to you.
দাঁড়া বুনুর কাছে দাঁড়া, টাকা
গাছে আগুন ধরে গেছে। ও গাছে আগুন ধরে গেছে।
কি অসভ্য।
তাকা এদিকে তাকা, এদিকে তাকা।
এই মানে তাকাবি তো, দেখেছো কি আমার জানোয়ার, তাকাতে
এ অলি,
আবার কেটে দিচ্ছে। এখানে দাঁড়াও, বুনুদের কাছে দাঁড়াও।
আর কাটিস না, তাকা এবার তাকা।
এ কি করছিস?
তাকা, এই তাকা, এমা না তাকা, মুনু তাকাও। এ কেউ তাকায় না।
এই কেকটা কেটেছে।
এমা বাবা বুনুর দিকে তাকা।
কেটে খাবো।
এই মা এটাকে আসতে বল ছেলেটাকে একটু।
আমি সবাইকে খাওয়াবো। বাপরে, তোর পাশে দাঁড়া। এই বাবা, এটা কাটা হয়নি।
তুই চোখ বড় করছিস কেন?
দা দা।
শরীর ভালো না, একটু না না, আমার শরীর তো ভালো না।
মা পরে খাবে। খাচ্ছে না কেউ।
নিয়ে খা এইভাবে চটকাচ্ছিস, হাতে কি করেছিস
তুই খেলে নিয়ে নে একটা, ও ওরকম করে
পাগল হয়েছে একটা একদম।
নেবে নিয়ে।
আর কে নেই রে গুল্লু নিয়েছিস? রাজা রাজা
ওই বাবা, এটা একটু ভিডিও করে দে তো।
কই?
গুরু নিয়েছিস তো?
দাও দাও দাও, একটু খাই দাও, একটু খাই দাও।
এ গুরু খাবার হয়ে গেছে।
হাতি খেয়ে নিল আমার।
তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকে মুনুর birthday vlog. তো আজকে সারাদিনটা খুবই আনন্দ করলাম সবাই একসাথে, ভীষণ মজা হলো। তো তারপরে আমরা অনেক ছবি তুলেছি, তো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর মুনুকে অনেক অনেক ভালোবেসো, আশীর্বাদ করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
Bye bye.
Good night.